যখন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সংস্কার শব্দটার সাথেই তেমন পরিচয় ঘটেনি, সেই দু হাজার ষোলো সালে আমরা প্রথম আমাদের ভিশন টু জিরো থ্রি জিরো দিই। সেই ভিশন টু জিরো থ্রি জিরোতেই বাংলাদেশে প্রথমবারের মতন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বললেন প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, প্রধানমন্ত্রীর সঙ্গে মন্ত্রিপরিষদের ক্ষমতার শেয়ারিং, বলা হলো সত্তর অনুচ্ছেদের সংস্কার, বলা হলো লোয়ার হাউস অ্যান্ড আপার হাউসের কথা পার্লামেন্টে। এই কথাগুলো দু হাজার ষোলো সালে বাংলাদেশের রাজনীতিতে একেবারেই নতুন কথা ছিল। এই কথাগুলো বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল তখনও বলেনি। এরপরে আট বছর পার হলো, BNP একত্রিশ দফা দিল এবং এই একত্রিশ দফা শুধু BNP একা দিল তাই নয়, BNP র সঙ্গে যেই পলিটিক্যাল পার্টিগুলো জোটবদ্ধভাবে আন্দোলনে ছিল, যুগপৎভাবে আন্দোলনে ছিল, অর্থাৎ হাসিনার একটার পর একটা মেয়াদ কারচুপির মাধ্যমে ক্ষমতায় থাকার বিরুদ্ধে যে আওয়াজগুলো ছিল তাদের সকলের একটা সম্মিলিত প্রয়াস ছিল একটি একত্রিশ দফা, থার্টি ওয়ান পয়েন্টস। সুতরাং BNP যদি নির্বাচিত হয়ে আসে বা যেই নির্বাচিত হয়ে আসুক, আপনারা যে সংস্কারগুলোর কথা আমরা মূলত আলোচনা করছি, সকলেই, সকল দল, সকল রাজনৈতিক দলই এই এই সংস্কারগুলোর দিকেই মন দিচ্ছে এবং আপনিও তাই বলছিলেন যে কেউ যেন ফ্যাসিস্ট হয়ে না উঠতে পারে। এটা না মঞ্জুর ভাই, এক হচ্ছে আপনি কখনো কাগজে কলমে লিখে এটা আপনি এনশিওর করতে পারবেন না। ধরুন বাংলাদেশে সংবিধানে পরিষ্কার বলা আছে জনগণের প্রত্যক্ষ ভোটে সরকার নির্বাচিত হতে হবে। বাংলাদেশে গত পনেরো বছর কোনো প্রত্যক্ষ ভোট কি হয়েছে বা প্রত্যক্ষ ভোটে কি সরকার এসছে? আসে নাই। সংবিধানে কোথাও কি বলা আছে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের কথা? কোথাও কি বলা আছে যে আপনি ক্রস ফায়ারে দিয়ে বিচার বহির্ভূতভাবে হত্যা করতে পারবেন, কিংবা মৃত ব্যক্তি, বিদেশে থাকা ব্যক্তির নামে ইচ্ছে মতো একটা ফরম্যাট রেডি করে মামলা দিয়ে দেওয়া যাবে? এগুলো তো বলা নাই। এগুলো তো হয়েছে বাংলাদেশে, তাই না? সো আপনি ফোর কর্নার্স অফ the পেপারে যাই লিখবেন, যত ভালো ভালো কথাই লেখেন না কেন, সেটাই যে মানে আপনাকে ভবিষ্যৎ একটা মনস্টার হতে বাধা দেবে তেমনটি কিন্তু নাও হতে পারে।
হুম, কিন্তু তাই বলে কিছু জিনিসের ব্যাপারে একমত হওয়া কি জরুরি নয় নির্বাচনের আগে?
সার্টেনলি, সার্টেনলি। যেমন আমি আমি সকল দলের যেই জায়গাগুলোতে আমি একেবারে নিউজ পেপার ইয়ে দেখে আমার যেটুকু আন্ডারস্ট্যান্ডিং, প্রত্যেকেই একটা ব্যালেন্সের কথা বলছে, ক্ষমতার একটা ভারসাম্যের কথা বলছে। প্রত্যেকেই পার্লামেন্ট মেম্বারদের কিছুটা স্বাধীনতা যাতে তারা পায়, নিজের দলের বিপক্ষেও কিছু ক্ষেত্রে যারা ভোট দিতে পারে, সত্তর অনুচ্ছেদ নিয়ে কথা বলছে।
সত্তর অনুচ্ছেদ নিয়ে।
বেশিরভাগ দলই জুডিশিয়ারির ইন্ডিপেন্ডেন্স নিয়ে কথা বলছে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর শক্তিশালী হয়ে ওঠা নিয়ে কথা বলছে, এবং বিচার বিভাগ যে একটা চেক অ্যান্ড ব্যালেন্সের রোল প্লে করে নির্বাহী এবং সংসদের মধ্যে, সেই বিষয়ে কিন্তু মোটামুটি আপনি কোনো দলকে দেখবেন না এই ব্যাপারে দ্বিমত করতে। সো এই কথাগুলো কিন্তু মোটা দাগে সকল দল একমত হয়েছে। এর বাইরে যেই ডিটেইলিং গুলাতে ডিফারেন্স হয়তো আছে, মত পার্থক্য হয়তো আছে, সেগুলো তো আসলে আপনি সংবিধান যদি সংশোধন করতে চান আপনাকে দুই তৃতীয়াংশ মেজরিটি লাগবে। মানে এখনো পর্যন্ত কিন্তু আমরা সংবিধানকে ফেলে দেই নাই। এখনো আমরা যেই সরকারের অধীনে ছটি কমিশন বা যে কটি কমিশন হয়েছে গঠিত হয়ে আমরা যে এই সংস্কারের আলাপগুলো করছি, এই সরকারটিও কিন্তু এই সংবিধানেরই একশো ছয় অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের রেফারেন্স দিয়ে গঠিত হয়েছে। সো
কিন্তু এই ধরনের কোনো সরকারের বিধান তো আর সংবিধানে নেই।
সংবিধানের সংস্কারের বিধান তো ডেফিনেটলি আছে। আপনি এখন
এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকারের তো কোনো বিধান সংবিধানে নেই, ফলে সাংবিধানিক কাঠামোর বাইরেই তো আমরা আছি একরকম।
সে কারণেই তো, হ্যাঁ সেই কারণেই, হ্যাঁ না সেই কারণেই তো আমরা রেফারেন্স নিয়েছি সুপ্রিম কোর্টের, এবং সুপ্রিম কোর্ট খুব নির্দিষ্ট করে বলে দিয়েছে নির্বাহী কার্যাবলী সম্পাদনের জন্য একজন প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা পরিষদ গঠিত হইবে। নির্বাহী কার্যাবলী, এখন নির্বাহী কার্যাবলীর মধ্যে আপনি নিজেও একজন লয়ার, আপনি কি মনে করেন যে এর মধ্যে করিডোর কিংবা এর মধ্যে আপনার বন্দরের মতন স্ট্র্যাটেজিক ডিসিশনও আসতে পারে? এই প্রশ্ন থাকবে। হ্যাঁ,
কিন্তু প্রশ্ন হচ্ছে তাহলে কি আপনারা বলছেন যে সংস্কারের পুরো প্রক্রিয়াটাই আসলে রেখে দেওয়া উচিত নির্বাচিত সংস্কারের জন্য?
এর বাইরে তো আর কোনো উপায় নাই, কারণ টু থার্ড মেজরিটি তো এই মুহূর্তে বাংলাদেশের সংসদ নাই। এই মুহূর্তে বাংলাদেশে টু থার্ড মেজরিটি হওয়ার মতো কোনো উপায় নাই। ধরলাম আমি কথার কথা যে সকল রাজনৈতিক দল যারা যারা নির্বাচিত হয়ে সংসদে যাবে, যেহেতু মোটা দাগে কয়েকটা ব্যাপারে তারা সকলেই একমত হয়েছে, সো টু থার্ড মেজরিটি পাওয়াটা দলের বিপক্ষে ভোট না দিয়েও আমি টু থার্ড মেজরিটি এনশিওর করতে পারবো সংসদে। ধরে নিলাম যে কোনো একটা দল টু থার্ড মেজরিটি পেলো না, কিন্তু তারপরেও সিঙ্গেল মেজরিটি থাকলে অন্য দলগুলোর ভোট আমি পাবো। কিন্তু ওই প্রক্রিয়ার মধ্যে না গিয়ে কিভাবে হবে? এক। দুই হলো গণভোটের ব্যাপার, আমার একটা মানে ফাইন্ডিং, আমার একটা মানে ওপিনিয়ন যেটা, যে প্রত্যেকটা দল তার তার এজেন্ডা দিবে যে সে কি দিতে চায় মানুষকে, সে কি করতে চায়। ফর এক্সাম্পল, সংবিধানে সে কি কি সংশোধন আনতে চায়, সে শিক্ষা খাতে কি কি করতে চায়, স্বাস্থ্য খাতে একটা নির্বাচনী ম্যানিফেস্টো যেটাকে বলা হয়, যে আপনি জনগণের সাথে একটা চুক্তিবদ্ধ হন যে আপনি কি কি করবেন। মানুষ যাকে, যারটা মানুষের পছন্দ হয় মানুষ তাকেই ভোট দিবে, মানুষ তার মতামতও দিবে। মানুষ যদি মনে করে যে ফর এক্সাম্পল এ দল এর যেই ম্যানিফেস্টো আছে, ইলেকশন ম্যানিফেস্টো, সেটার সাথে তারা একমত না, দল বি এর বা দল সি এর বা দল ডি এর সাথে তারা একমত, যেই যেটার সাথে তারা একমত হবে তারা সেই দলকে ভোট দেবে।
জি
গণতান্ত্রিক প্রক্রিয়া মানে বাদ দিয়ে এটার আর দ্বিতীয় কোনো রাস্তা নাই, এক। আর দুই হলো যে যেই সংসদটি আগামীতে গঠিত হবে সেটি এবং তার পরবর্তী নির্বাচনগুলো যদি আমরা সুষ্ঠু নির্বাচন করতে পারি, অর্থাৎ নির্বাচন ম্যানিপুলেশনের সংস্কৃতিটা যদি আমরা সরাতে পারি, তাহলে যেই মনস্টার হওয়ার ভয়, যে ফ্যাসিস্ট হওয়ার ভয় আজকে আমরা দেখছি, আমার মনে হয় না কেউ সেই পথে হাঁটবে।
জি।